সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা 46তম বিসিএস প্রিলিমিনারি এক্সামের বাংলা সাহিত্য অংশের সমাধান করব। তো এই 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 26/4/2024 সালে। তো চলুন শুরু করা যাক। চর্যাপদের কবিরা ছিলেন মহাঘানী বৌদ্ধ, বজ্রঘানী বৌদ্ধ, সি বাউল, ডি সহজঘানী বৌদ্ধ। সঠিক উত্তর হচ্ছে ডি সহজঘানী বৌদ্ধ। 2 নম্বর প্রশ্ন, শূন্যপূরাণের রচয়িতা কে? A Ramai Pandit, B Halayudha Mishra, C Kahnappa, D Kukkuripa. সঠিক উত্তর হচ্ছে এ রামাই পণ্ডিত। 3 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে কালিকা গ্রাম কেন উল্লেখযোগ্য? এ শ্রী চৈতন্যদেবের জন্মস্থান, বি বড়ুচণ্ডী দাসের জন্মস্থান, সি চর্যাপদের প্রাপ্তিস্থান, ডি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান। সঠিক উত্তর হচ্ছে ডি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান। 4 নম্বর প্রশ্ন, যেসব বঙ্গে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি, কবিতাংশটি কোন কাব্যের অন্তর্গত? A Nurnama, B Nasihatnama, C Madhumalati, D Yusuf Zulekha. সঠিক উত্তর হচ্ছে এ নূরনামা, আর এটা লিখেছে আব্দুল হাকিম। আলাওল কোন শতাব্দীর কবি? পঞ্চদশ শতাব্দী, ষোড়শ শতাব্দী, সপ্তদশ শতাব্দী, অষ্টাদশ শতাব্দী। সঠিক উত্তর হচ্ছে সি সপ্তদশ শতাব্দী। 6 নম্বর প্রশ্ন, কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, ভাটিয়ালি গান, বাউল গান। সঠিক উত্তর হচ্ছে ডি বাউল গান। 7 নম্বর প্রশ্ন, চণ্ডীচরণ মুন্সী কে? শ্রীরামপুর মিশনের লিপিকর, ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত, কেরি সাহেবের মুন্সী গ্রন্থের রচয়িতা, সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক। সঠিক উত্তর হচ্ছে বি ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। 8 নম্বর প্রশ্ন, রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা কে? রামমোহন রায়, অক্ষয় কুমার দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাধানাথ শিকদার। সঠিক উত্তর হচ্ছে বলেন তো কি সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 9 নম্বর প্রশ্ন, স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি? এটা সবাই জানেন, আমি আর অপশন না বলি, দেবেন্দ্রনাথ ঠাকুর। আর স্বর্ণকুমারীর ভাই হচ্ছে কি রবীন্দ্রনাথ ঠাকুর। 10 নম্বর, ভীষ্মদেব খোশনবীশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? কমলাকান্ত, লোকরহস্য, মুচিরাম গুড়ের জীবনচরিত, যুগলাঙ্গ্রীয়। ডি নাম্বার হচ্ছে যুগলাঙ্গুরীয়। সঠিক উত্তর হচ্ছে কি বলেন তো? সঠিক উত্তর হচ্ছে এ কমলাকান্ত। 11 নম্বর, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক কে? সঠিক উত্তর হচ্ছে ডি মাইকেল মধুসূদন দত্ত।
রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? বিসর্জন, রক্তকরবী, মুক্তধারা, ডাকঘর। সঠিক উত্তর হচ্ছে কি বলেন তো? রক্তকরবী। আর এখানে উল্লেখ্য যে রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুরের একটি সাংকেতিক নাটক। নাটকটিতে ধনের উপর ধ্যানের, শক্তির উপর প্রেমের এবং মৃত্যুর উপর জীবনের জয়গান গাওয়া হয়েছে। নাটকটির প্রধান চরিত্র হচ্ছে নন্দিনী, কিশোর, রঞ্জন ইত্যাদি। তৈল প্রবন্ধটি কে লিখেছে? সুকুমার রায়, রমেশচন্দ্র মজুমদার, শিবনারায়ণ রায়, হরপ্রসাদ শাস্ত্রী। সঠিক উত্তর হচ্ছে ডি, হরপ্রসাদ শাস্ত্রী। 14 নম্বর দেখুন, নাম রেখেছি কমল গান্ধার কাব্যের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, বিষ্ণু দে, অমিয় চক্রবর্তী, প্রেমেন্দ্র মিত্র। সঠিক উত্তর হচ্ছে বি, বিষ্ণু দে। আচ্ছা, বিষ্ণু দে সম্পর্কে যদি আমরা জানি, বাংলা সাহিত্যের সর্বপ্রথম এলিয়টের কাব্যের অনুবাদক হচ্ছে বিষ্ণু দে। তিনি মহাকাল ও কল্লোল পত্রিকায় লেখালেখি করেছেন। উর্বশী ও আর্টেমিস তার প্রথম কাব্যগ্রন্থ। এছাড়াও পূর্বলেখ, আবিষ্ট, নাম রেখেছি কমল গান্ধার, আলেখ্য ইত্যাদি তার উল্লেখযোগ্য সাহিত্যকর্ম। 15 নম্বর, অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম, গোলাম মুস্তফা, জসিমউদ্দিন, আব্বাস উদ্দিন আহমদ। এটা সবাই জানেন। সঠিক উত্তর হচ্ছে এ, কাজী নজরুল ইসলাম। উল্লেখ্য যে কাজী নজরুল ইসলামের শিষ্য শিল্পী আব্বাস উদ্দিন আহমদের অনুরোধে 1931 সালে গানটি রচনা করেন কাজী নজরুল ইসলাম এবং 1931 সালেই তিনি এটা সুর দেন আর কি এই গানে, এবং গানটি প্রকাশ করে 1932 সালের ফেব্রুয়ারি মাসে। 16 নম্বর, শামসুর রাহমানের রচিত উপন্যাস কোনটি? পতঙ্গ পিঞ্জর, প্রেম একটি লাল গোলাপ, রৌদ্র করটিতে, অদ্ভুত আধার এক। সঠিক উত্তর হচ্ছে টি, অদ্ভুত আধার এক। সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব কী? অস্তিত্ববাদ, অভিব্যক্তিবাদ, পরাবাস্তববাদ, দ্বৈতাদ্বৈতবাদ। সঠিক উত্তর হচ্ছে ডি, দ্বৈতাদ্বৈতবাদ। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি কে? আল মাহমুদ, রফিক আজাদ, আবুল হোসেন আর হচ্ছে আবুল হাসান। সঠিক উত্তর হচ্ছে C, Abul Hasan, not Abul Hossain, Abul Hasan. 19 নম্বর প্রশ্ন, কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়ালিজমের প্রতিফলন ঘটেছে? জ্যোতিপ্রকাশ দত্ত, রিজিয়া রহমান, শহীদুল জহির, ডি হচ্ছে দিলারা হাশেম। সঠিক উত্তর হচ্ছে কি বলেন তো? সি, শহীদুল জহির। 21 মানে মাথা নত না করা, এই অমর পংক্তিটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী, আবুল ফজল, মুনির চৌধুরী, সিরাজুল ইসলাম চৌধুরী। সঠিক উত্তর হচ্ছে আবুল ফজল। এরই মধ্যে দিয়েই শেষ হয়ে গেল আমাদের আজকের আয়োজন। আশা করছি সকলের ভালো লেগেছে। কমেন্টসে আপনাদের মন্তব্য লিখবেন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।